আসসালামুয়ালাইকুম। আজকের রেসিপি সাজনা বা সজনে দিয়ে চিংড়ি মাছ আলু টমেটো রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি চিংড়ি মাছটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি প্যান বসিয়েছি। এখানে আমি 2 টেবিল স্পুন তেল দিব আর সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। তো আমি এখানে আলুগুলি দিয়ে দিয়েছি আর এখন সামান্য একটু লবণ দিব আলুটা ভাজার জন্য। তো আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে, আমি এখন নামিয়ে নিব। এরপর আমি এই প্যানে রান্নাটা করব। তো আমি এখানে আরও 2 টেবিল স্পুন তেল দিয়েছি। এরপর আমি একটা পেঁয়াজ দিয়ে ভেজে নেব। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এখানে চিংড়ি মাছগুলি দিয়ে দিব। চিংড়ি মাছগুলি আমি সামান্য একটু ভেজে নিব। তো চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এখানে কিছু মশলা অ্যাড করব। তো আমি এখানে প্রথমে দিব হাফ টি স্পুন হলুদ গুঁড়া, হাফ টি স্পুন মরিচ গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আর দিব হাফ টি স্পুনের চেয়ে কম রসুন বাটা। এরপর দিব হাফ কাপ পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব 4 থেকে 5 মিনিট।
তো চিংড়ি
মাছ কষানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে ভেজে রাখা আলুগুলি দিয়ে দিব। তো আলুগুলি দিয়ে আমি আবারও 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি ভালোভাবে চিংড়ি মাছের সাথে আলুটা মিশিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট চুলার আঁচ কমিয়ে দিয়ে আলুটা সামান্য একটু সেদ্ধ করে নেব বা কষিয়ে নেব। তা আলুগুলো কষানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে টমেটো দিব আর সাজনাগুলি দিয়ে দিব। এরপর আমি আবারও ভালোভাবে সব উপকরণ মিশিয়ে নেব। এরপর আমি ঢাকনা দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। তো আমি আবারও চলে আসলাম 3 থেকে 4 মিনিট পরে। এর মাঝে আমি 2-3 বার আবার উল্টিয়ে দিয়ে গেছি বা নাড়া দিয়ে গিয়েছিলাম। এরপর আমি আবারও চুলার আঁচ কমিয়ে দিয়ে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব।
তো সব উপকরণই কষানো হয়ে গিয়েছে। তো আমি এখন এখানে 1 কাপের মতন পানি দিব। দিয়ে আমি এখন ভালোভাবে নাড়া দিয়ে দেখব। আমার মনে হচ্ছে যে আর একটু পানি লাগবে, সেজন্য আমি আবারও হাফ কাপ পানি দিব। এরপর এখানে 4 থেকে 5টা কাঁচামরিচ দিব। দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 3 থেকে 4 মিনিট রান্নাটা করে নেব। তো নতুন নতুন যা বের হয় তাই একটু ট্রাই করে দেখতে হয়। তাই আমি সাজনাটা আজকে রান্না করলাম, আপনাদের দেখালাম সাজনা কীভাবে রান্না করতে হয়। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে বাকি রান্নাটা করে নিব। তো আপনারা রমজানে কে কী দেখতে চান প্লিজ কমেন্ট করে জানাবেন। তো রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। আমি এখন এখানে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে পরিবেশন করব। তো হয়ে গেল আমার সজনে দিয়ে চিংড়ি, টমেটো আর আলুর রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে ফলো, লাইক, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।